আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখো কোটি শুক্রিয়া। দয়াময় মেহেরবান মালিক মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম প্রকল্প নিয়ে যেই সংকট চলতেছিল, যেই ষড়যন্ত্র চলতেছিল, চক্রান্ত চলতেছিল, দুর্বিসন্ধি চলতেছিল, সেই সমস্ত ষড়যন্ত্র চক্রান্ত দুর্বিসন্ধির অবসান ঘটিয়ে আলহামদুলিল্লাহ আলোর মুখ দেখতে যাচ্ছে এই কোরআন শিক্ষায় নিয়োজিত মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা প্রকল্পটি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে জেলায় চিঠি এসে গেছে কেয়ারটেকার এবং শিক্ষকদের বকেয়া সহ বেতন ভাতা বোনাস প্রদানের জন্য, এবং প্রচেষ্টা চলতেছে যে কোনো মূল্যেই ঈদের আগে কিভাবে এই 5 মাসের সম্মানী এবং 2 ঈদের বোনাস প্রদান করা যায় সেজন্য সর্বাত্মক চেষ্টা চলতেছে। আলহামদুলিল্লাহ, আমরা আশাবাদী আমাদের কর্তৃপক্ষ সফল হবেন এবং শিক্ষকদের সেই অধীর আগ্রহের অবসান ঘটবে। এছাড়া কেয়ারটেকার বা কর্মকর্তা কর্মচারী যারাই এই মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রমের সাথে জড়িত আছেন, এর পরিবার পরিজনের মুখে হাসি ফুটবে। আসলেই এটা দুঃখজনক ছিল, খুবই দুঃখজনক ছিল যে এই মুসলমানের দেশে এই কোরআন শিক্ষা কার্যক্রম নিয়ে এইরকম ষড়যন্ত্র হবে, এটা আমরা কখনো কল্পনাও করতে পারিনি। সেই 1993 সাল থেকে চলে আসা প্রকল্প, যেখানে কেউ আউটসোর্সিং দেওয়ার কথা ভাবে নাই, কল্পনা করে নাই, বা কোনো দুর্বিসন্ধিকারী, কোনো চক্রান্তকারী এটা ভাবলেও সেটা মানে ভাবনার পর্যন্তই সেটা সীমাবদ্ধ ছিল, তার কোনো বাস্তবতা কখনোই মানে হয় নাই। আর এইভাবে বকেয়া বেতন বন্ধ রাখার চক্রান্তও কখনো কেউ দেখায়নি। আমরা আশাবাদী ছিলাম যে আমাদের বৈষম্য বিরোধী সরকার, বৈষম্য বিরোধী আন্দোলনের ফসল যেই সরকার, সেই সরকার অবশ্যই ভালো কিছু করবে। বিশেষ করে এখানে অনেক তৌহিদি জনতার প্রাণের, জীবনের, রক্তের ফলাফল হচ্ছে এই সরকার। সেই শাপলা থেকে নিয়ে মোদি বিরোধী আন্দোলনে, এছাড়া আরও কতভাবে কত আলেম জীবন দিয়েছে, জেল খেটেছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের জীবন আছে, রক্ত আছে, ছাত্রদের জীবন এবং রক্তের বিনিময়ে অর্জিত সরকার।
যে ভালো কিছু করবে, কল্যাণমূলক কিছু করবে, এটাই কিন্তু আশা রাখে, প্রত্যাশা রাখে। সুতরাং এরকম কোনো চক্রান্ত যেন কোনোভাবেই সরকার না গ্রহণ করে, যেই চক্রান্তের ধারায় ইসলাম ক্ষতিগ্রস্ত হয়, মানুষ ক্ষতিগ্রস্ত হয়, মানুষ এই সরকারের প্রতি বিরূপ মনোভাব তৈরি করে, এরকম কোনো সিদ্ধান্ত কেউ যেন নিতে না পারে। হয়তো কিছু কুচক্রী মহল চাবেই, যারা এই সরকারকে ভালোবাসে না বা এই সরকারকে সমর্থন করে না বা বিগত সরকারের দোসর বা গুপ্তচর, তারা কিন্তু চাবে না যে এই সরকারের সুনাম সুখ্যাতি হোক। এটা কিন্তু এই সরকারের হিতাকাঙ্ক্ষীদের বুঝতে হবে। এটা যদি তারা বুঝতে ব্যর্থ হয় তাহলে কিন্তু চরম মাসুল দিতে হবে। সুতরাং আমরা প্রত্যাশা করব যে এই সরকার সতর্কতার সাথে, সাবধানতার সাথে সামনে আগাবে। এরকম কোনো ইসলামের প্রতি বা ইসলামী আদর্শের প্রতি, মানুষ ও মানবতার প্রতি, জনগণের প্রতি কোনো রকমের বিরুদ্ধাচরণ বা জনগণের স্বার্থ সংশ্লিষ্ট কর্মকাণ্ডের প্রতিপক্ষ যেন সরকার না হয়, এই বিষয়ে আমরা সরকারের কাছে নিবেদন রাখব, আবেদন রাখব। আমাদের দেশ সুন্দরভাবে এগিয়ে যাক, সুশৃঙ্খলভাবে এগিয়ে যাক, প্রত্যেক মানুষ তার অধিকার পাক, প্রত্যেক মাজলুম জালেমের জুলুম থেকে পরিত্রাণ পাক। আমরা যেন কখনোই আর জোর যার মুল্লুক তার এরকম ঘৃণ মানসিকতা বা এরকম পরিস্থিতির সম্মুখীন এদেশের জনগণ যেন আর না হয়। কোনো নিরপরাধ মানুষ জেল জুলুমের শিকার হোক, এটা আমরা কখনোই বরদাস্ত করব না বা এটা প্রত্যাশা করব না। সুতরাং এই বিষয়ের প্রতি খেয়াল রাখা। আমরা আরও দুঃখের সাথে জানাচ্ছি যে আমাদের দেখেন মুসলমানের দেশ, কোরআনের শিক্ষায় নিয়োজিত এই মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষা কার্যক্রম কোমলমতি শিশুদের হৃদয়ে কোরআনের আলো পৌঁছাচ্ছে, একজন জন্মগত মানুষকে হাকিকতে মানুষের রূপান্তর করার চেষ্টা চালাচ্ছে এবং সরকারের অনেক মেসেজ দ্রুত একেবারে তৃণমূল পর্যায়ে পৌঁছে দেওয়ার জন্য এরা ভূমিকা রাখছে। করোনাকালীন সময়ে এদের যে কি ভূমিকা ছিল, মানুষ তার আপন পিতাকে ভুলে যাচ্ছিল, মা সন্তানকে ভুলে যাচ্ছিল, এমনকি লাশের কাছে কেউ যাচ্ছিল না। আলহামদুলিল্লাহ, এই আলেম ওলামারা, বিশেষ করে এই মসজিদ ভিত্তিক শিশু গণশিক্ষার শিক্ষকরা, ইমামরা সাহস করে ইমানি দায়িত্ব মনে করে সেই করোনা আক্রান্ত বা করোনা আক্রান্ত হয়ে মৃত্যু ব্যক্তিদের দাফন কাফন সহ বিভিন্ন সেবা শুশ্রূষায় ভূমিকা রেখেছে। এছাড়াও আমরা দেখেছি তারা বিভিন্ন দুর্যোগকালীন সময়ে বিভিন্ন রকমের ভূমিকা নিয়ে থাকে।
সুতরাং এরা রাষ্ট্রের প্রতিপক্ষ না এবং জনগণের প্রতিপক্ষ না, বরং এরা সবচাইতে বড় বন্ধু, হিতাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী। এরা মানুষের হৃদয়ে মানবতা পৌঁছানোর মেহনত করে, একজন মানুষকে প্রকৃত মানুষ হিসেবে গড়ে তোলার প্রাণান্তকর চেষ্টা করে। মনে রাখতে হবে, দেশের এই রাস্তাঘাট, এই অবকাঠামো উন্নয়নই কিন্তু সব নয়, এগুলো প্রয়োজন আছে, কিন্তু এটাই কিন্তু মানবিক উৎকর্ষতার জন্য বা মানবিক মূল্যবোধ জাগ্রতের জন্য যথেষ্ট নয়। এটা একটা মানুষের সামাজিক মানে সুন্দর পরিচালনার জন্য অবকাঠামো দরকার আছে, কিন্তু মনুষ্যত্ব টিকিয়ে রাখার জন্য, মানব সমাজকে টিকিয়ে রাখার জন্য, পশু আর মানুষ থেকে আলাদা করার জন্য, মানুষের মধ্যে নৈতিকতাবোধ, মানুষের মধ্যে মানবিকতা, ধর্মীয় মূল্যবোধ, পরকালের জবাবদিহিতার অনুভূতি, এই বাস্তব অনুভূতি যদি মানুষের ভিতরে না থাকে তাহলে মানুষ কিন্তু সেই মানুষ আর হাকিকতে মানুষ থাকবে না। এই মানুষ মানবতার জন্য হবে ভয়ঙ্কর এক মানে দানব। এরা হবে সন্ত্রাসী, এরা হবে জালেম, এরা হবে ডাকাত, এরা হবে দুর্নীতিবাজ। সুতরাং এদের আগ্রাসন যদি বন্ধ করতে চায় তাহলে মানুষের মানবিকতাকে উন্নয়নের জন্য চেষ্টা করতে হবে। মানুষের মানুষের চারিত্রিক উন্নতি সাধনের জন্য ধর্মীয় শিক্ষার কোনো বিকল্প নাই। সুতরাং সকল সেক্টরে যত ধর্মীয় শিক্ষা আছে আমরা চাই সেই শিক্ষার তারাক্কি ঘটুক, উন্নতি ঘটুক, সরকারের পৃষ্ঠপোষকতা বৃদ্ধি পাক। সর্বোপরি মানব গড়ার কারিগর হচ্ছে শিক্ষক মণ্ডলী। সরকার শিক্ষকদের সাথে ভালো আচরণ করুক, তাদের সম্মানী বৃদ্ধি করুক, এটাই আমাদের একান্ত প্রত্যাশা। সর্বশেষ এই মসজিদ ভিত্তিক শিশু ও গণশিক্ষা কার্যক্রম যেন আর প্রকল্প হিসেবে না থাকে, এটাকে দ্রুত রাজস্ব খাতে স্থানান্তরের জন্য আমরা সরকারের সংশ্লিষ্ট সকলের প্রতি বিনীত অনুরোধ জানাচ্ছি এবং তাদের কল্যাণ কামনা করছি। এবং এই প্রকল্প ষড়যন্ত্র রুখতে গিয়ে যারা শহীদ হয়েছে সেই খুলনার তিন শহীদদের প্রতি আবারও বিনম্র শ্রদ্ধা প্রকাশ করছি, তাদের মাগফিরাত কামনা করছি। আল্লাহ যেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং আহতদেরকে আল্লাহ পাক দ্রুত সুস্থতার ব্যবস্থা করে দেন, সেই প্রত্যাশা রেখে আল্লাহ পাক আমাদের সকলের কল্যাণ করুক, মঙ্গল করুক, দুনিয়া এবং আখিরাতে ভালো রাখুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।